সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও শর্টপট করে। তো ফ্রেন্ডসরা, তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আগের লাইভটা একটু সমস্যার জন্য বন্ধ করে দিতে হয়েছে, তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। যা যা লাইভটাই জয়েন্ট হয়েছে একটু সবাই লাইভটা শেয়ার করতে থাকো, আর সবাই একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। যা যা লাইভটা জয়েন্ট হয়েছো, আর সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও ঝটপট করে।
আর কারা কারা প্রতিনিয়ত আমার লাইভটা দেখো তো সবাই একটু কমেন্ট করে বলো, কারা কারা প্রতিনিয়ত আমার লাইভটা দেখো বা আমার ভিডিওগুলোকে দেখো, তোমরা পছন্দ করো। ফিরোজ শেখ বলো, ফিরোজ শেখ হাই। তো যারা যারা পারবে একটু তোমরা লাইভটা শেয়ার করে দিও ফ্রেন্ডসদের কাছে বা অন্য অন্য অনেকে আছে তোমাদের, সবার কাছে একটু শেয়ার করে দিও। তো সবাইকে রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর যা যা পারে ফ্রেন্ডসদের কাছে একটু লাইভটা তোমরা শেয়ার করে দিতে থাকো, তাহলে ভালো হয়। থাকো। আর কারা কারা লাইভটা দেখো আমার বা ভিডিওগুলোকে ফলো করো একটু তোমরা কমেন্ট করলে ভালো হয়। আর তোমরা হচ্ছে কারা কারা আমার ভিডিওটা দেখো একবার কমেন্টে বলে যাও। আর কে কে কোথা থেকে দেখছো একবার বলে গেলে ভালো হয় খুব। কে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো একটু বলে গেলে ভালো হয় খুবই। আর যারা পারবে ফ্রেন্ডসদের কাছে একটু লাইভটা শেয়ার করতে থাকো।
আমি তো খাচ্ছি।
তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করতে থাকো যারা যারা লাইভটা দেখছো।
কানাই কানাই।
তো সবাই একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা নতুন আমার লাইফে এসছো তারা একটু সবাই হ্যালো পাঠিয়ে দাও, আর লাইভটা একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও তোমরা যা যা পারবে একটু লাইভটা তোমরা শেয়ার করতে থাকো।
আর আমার চ্যানেলে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। একটু ভিডিওগুলো তোমরা দেখো, ভালো ভালো ভিডিও ছাড়া হয় আমার চ্যানেলে, তোমরা একটু দেখো ভিডিওগুলো। সবাই একটু ভিডিওগুলো লাইভটা একটু শেয়ার করতে থাকো তোমরা। তোমরা লাইভে জয়েন্ট হও, কিন্তু কেউ লাইক না, কিছু করো না। এতজন যে এসেছো কিন্তু লাইক দাও না, কিছু করো না। তবে লাইকটা দিয়ে যাবে তোমরা। জয়জিৎ বলছে high,
Apple apple.
Jaijit বলছে হাই। হ্যালো, সবাই কেমন আছে? একটু সবাই লাইভটা জয়েন্ট করে হয়ে যাবে তাড়াতাড়ি। আর একটু লাইভটা তোমরা শেয়ার করে নাও, শেয়ার করে দাও একটু তাড়াতাড়ি তোমরা ছটপট করে। যারা যারা পারবে একটু লাইভটা শেয়ার করে দাও, আর লাইভে লাইক করতে কেউ ভুলো না।
তো সবাই একটু আমাকে সাপোর্ট করো আমার চ্যানেলটাকে, আর ভালো ভালো ভিডিও রয়েছে চ্যানেলে, একটু তোমরা দেখে এসো। তাদের সবাই লাইভটা শেয়ার করতে থাকো। আরেকজন বলছে হাই, হ্যালো, কেমন আছো? শুভ সকাল সবাইকে, শুভ সকাল। আর রাখি পূর্ণিমার শুভেচ্ছা রইল সবাইকে। তাই যাই হোক হচ্ছে গিয়ে সবাই একটু লাইভটা তোমরা শেয়ার করে দাও, আর কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু আমাকে কমেন্ট করে বলে দাও যে কে কে কোথা থেকে লাইভটা আমার দেখছো, তবে আমি বুঝতে পারবো যে কে কে কোথা থেকে আমার লাইভটা দেখছে।
দিত তো।
আপনি কোথা থেকে বলছেন? আমি বলছি নিশ্চিন্তপুর থেকে। আর তোমরা একটু আমাকে সবাই সাপোর্ট করো, আমার ভালো ভালো ভিডিও রয়েছে, তো তোমরা কি দেখে আসতে পারো। আর নেটওয়ার্কের যদি সমস্যা হয় তো একটু ম্যানেজ করে নিও তোমরা, কারণ নেটওয়ার্কের একটু সমস্যা হতে পারে। এই সাইডে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো নেটওয়ার্কের সমস্যা হতে পারে, তো একটু তোমরা ম্যানেজটা করে নিও।
তো যা যা লাইভটা দেখছো সবাই একটু লাইভটা তোমরা শেয়ার করে দাও আর আমাকে সাপোর্ট করো তোমরা একটু। ভিডিওগুলো দেখো, ভালো ভালো ভিডিও রয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও ঝটপট করে, অনেকক্ষণ হয়ে গেল লাইভে আছি, একটু জয়েন্ট হয়ে যাও সবাই।
খাবি ফাইট ফাইট খাবি।
এই স্পাইক সব শেষ।
চিনি গুলিছি।
তো হাই ফ্রেন্ড সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভটায়। অনেকক্ষণ হয়ে গেল লাইভে আছি, তো আর বেশিক্ষণ থাকবো না, কারণ আগের লাইফে একটু সমস্যা হয়েছিল, তো সেই জন্য আমি লাইভটা থেকে বেরিয়ে গিয়েছিলাম, তো আবার এসছি। আগে যারা লাইভটা দেখছে, যারা আগের লাইফে আসেনি, তো তাদের ক্ষেত্রে বলছি, তোমরা আগের লাইভটা দেখলে বুঝতে পারবে আগের লাইফে একটু সমস্যা হয়ে গেছিলো তো নেটওয়ার্কের জন্য। তো আমি হচ্ছে লাইভ থেকে টোটালি বেরিয়ে চলে গিয়েছিলাম। তো যাই হোক, একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখানে আগেও বলেছি যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, ওই জন্য তো এই নেটওয়ার্কের সমস্যাটা বেশি হচ্ছে। তো তোমরা সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও, কারণ অনেকক্ষণ থেকে লাইভে আছি, তো একটু সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও। যদি পাস তো আন। আমার ভাই জানে, ভাইকে জিজ্ঞেস কর। আরে ওই ঘরে
ফোন কর, ফোন কর মার কাছে। আমি
এ তুই তো জানিস, তুই এত নাটক করিস কেন? তুই তো জানিস কোথায় কোথায় ফোন থাকে।
হ্যাঁ, আমি জানি না, মা কোথায় উঠেছে। আমি দোলা বলছিলাম।
তুই তো পাগলা। তো সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও, আর ভালো ভালো ভিডিও রয়েছে চ্যানেলে, রাখি বানানোর ভিডিও রয়েছে।
তো আজকে রাখি পূর্ণিমা, সবাইকে শুভেচ্ছা জানাই। তো একটা কথা বলি, আজকে রাখি পূর্ণিমায় সে ভদ্রাকাল বলে যে জিনিসটা থাকে, তো ভদ্রাকাল বলে হয়তো এখনও কাউকে রাখি পরাইনি। আমি আগের লাইফে বলছিলাম কে কে রাখি পরেছো, তো সেটা আমি জানতাম না যে ভদ্রাকাল চলছে, ঠিক আছে? ভদ্রাকালে কেউ কাউকে রাখি পরায় না। তো এই মানে এবছরের রাখি পূর্ণিমাটা পড়েছে ভদ্রাকাল বলে যে মানে কাল সেই ভদ্রাকালে, তো সেজন্য এখনও পর্যন্ত রাখি পূর্ণিমা স্টার্ট হয়নি বা শুরু হয়নি পরানো। সেটা শেষ হলে নিশ্চয়ই পরাবে হয়তো সবাই। আমিও এখনও ভাইদেরকে পড়াইনি, যদি বা ছেলে আমি পড়াবো, আমি জানি স্নান টান করে ভালো করে ফ্রেশ হয়ে ওদেরকে পড়াবো, যে তোরা এখানেই আছে, কোনো অসুবিধা হবে না। তো সবাই একটু লাইভটা একটু সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যায়, অনেকক্ষণ থেকে আছি লাইভে। আর এবারে হচ্ছে গিয়ে বৃষ্টি হচ্ছে যেহেতু, অনেকক্ষণ থেকে আছি এমনি থেকে। লাইভটা আমি বন্ধ করে দেবো কিছুক্ষণ পরে। তো সবাই একটু তাদের লাইভটা জয়েন্ট হয়ে যাও, অনেকক্ষণ থেকে লাইভে আছি, আর আগের লাইভটার অসুবিধার জন্য আবার এসেছি একটু, তো আমি বেশিক্ষণ থাকবো না, তো আমি চলে যাব লাইভটা থেকে।
দিয়ে দে। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। আর সুচিত্রা নাইয়া বলছে হাই হ্যালো, তুমি কোনখান থেকে দেখছো? আর সুচিত্রা নাইয়া বলছে হাই দিদি, ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে দেখছো একবার বলে দাও। সুচিত্রা নাইয়া বলছে কি করছো দিদি? আমি এই লাইভ করছি এখন। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। আর কে কে কোথা থেকে দেখছো একবার কমেন্টে আমাকে বলে দাও কে কে কোথা থেকে দেখছো। ঠিক আছে, আজকের মতো টাটা, এ পর্যন্ত লাইভটা আমি বন্ধ করে দেবো। এর আর লাইভ থাকবো না, এখন আর লাইভে থাকবো না আমি, অনেকক্ষণ হয়ে গেল। তো এবার আমি লাইভ অফ করে দেবো। আমি নিশ্চিন্তপুর থেকে বলছি, তো অনেকক্ষণ থেকে লাইভে আছি, তো লাইভটা এবার বন্ধ করে দেবো আমি। অনেকক্ষণ হয়ে গেলে তাই লাইভ থেকে চলে যাবো এবার।
Bye bye.
তো সবাইকে আজকের মতো টাটা। আবার রোজই আমি লাইভে আসি, তো যাই হোক হচ্ছে আজকের মতো টাটা।